আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সূরাত আম্বিয়া থেকে অপবাদ হইতে মুক্তি লাভের আমল। অনেক সময় ছেলেদের নামে, অনেক সময় মেয়েদের নামে অপবাদ দেওয়া হয়, যেই দোষ হয়তোবা সে করে নাই, তারপরেও তার নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়। তো এই মিথ্যা অপবাদ থেকে আপনি কিভাবে বাঁচবেন, এমন একটা আমল আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। সূরাত আল আম্বিয়ার আয়াত। এই আয়াতটা যে যার উপর অপবাদ দেওয়া হবে, আমরা তো সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই জামাতের সাথে পাঠ করতে হবে। জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পাঠ করার প্রত্যেকদিন আমরা নামাজ আদায় করব। তো নামাজের শেষে আপনি সূরাতুল আম্বিয়া এই আয়াতটা আপনি 7000 বার পাঠ করবেন। ফজরের পরে 7000 বার, জোহরের পরে 7000 বার, আসরের পরে 7000 বার, মাগরিবের পরে 7000 বার, এশার পরে 7000 বার। এভাবে মাত্র যদি 3 দিন আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে নির্দোষ প্রমাণিত করবেন ইনশাআল্লাহ। গায়েবী ভাবেও আল্লাহ পাক তাকে সাহায্য করতে পারেন, অসম্ভব কিছু না, যদি ইয়াকিন আল্লাহর উপর রেখে এই আমলটা আপনারা করেন। এই আমলটা শেয়ার করছি 292 নম্বর পৃষ্ঠা, আল্লামা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা এর কিতাব। কারণ তিনি ছিলেন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শিক্ষক, যা সকল মাদ্রাসার উম্মুল মাদারেস বলা হয়, এমন মাদ্রাসার শিক্ষকের কিতাব থেকে দোয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রব্বিহকুম বিল হক ওয়া রাব্বুনার রহমানুল মুস্তাআনু আলা মা তাসিফুন। রব্বিহকুম বিল হক ওয়া রাব্বুনার রহমানুল মুস্তাআনু আলা মা তাসিফুন। আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রত্যেক ভিডিওতে বলে দেই, আমার 13,000 ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। আমার মেয়ের একটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর ইউটিউবে, আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলেও আমার মেয়ের চ্যানেলটা আসবে। এর বাইরে অন্য কোনো চ্যানেল নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, কোনো পেজ টেজ নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। এমনকি আমার ইউটিউবে যে প্রোফাইল পিকচার, এই প্রোফাইল পিকচার দিয়েও হাজারো মানুষ বিভিন্ন আমার নামে আইডি খুলেও বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে। এই জন্য নাম আর ছবি থাকলে ওটা আমি না। যদি আইডি দেখতে চান ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।